আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম মাছের আইটেম রান্না করব সবজি দিয়ে। শীতকালীন সময় সবজি দেখলে একটু খেতে মনে চায়, সবসময় না খাওয়া হলেও আমার আবার সবজি দিয়ে একটু রুই মাছ দিয়ে খেতে পছন্দ। আর সেজন্য আমি ফুলকপি, সিম, টমেটো সব কিছু নিয়ে নিয়েছি। এখানে রুই মাছ ছিল কিছু ফ্রিজের মধ্যে, চিন্তা করলাম তাহলে খেয়ে নেই। আর তেমন একটা মাছ খাওয়া হয় না আমার বাসায়, তারপর আমি বাচ্চাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করি। আমি মাছটাকে একটু মশলা দিয়ে অল্প করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আমি একটু মাখিয়ে রাখবো। সাথে কিন্তু আমি একটুখানি লেবু রসও দিয়েছিলাম, স্কিপ করে গেছে, আর একটু সয়া সস দিয়েছি। এটা দিয়ে মাখিয়ে রাখলে না মাছটা অনেক টেস্টি হয়, করে খেয়ে দেখবেন। এরকম সয়া সস, লেবু রস, একটু লবণ দিয়ে আধা ঘন্টাকে মেখে রাখবেন, তারপরে হলুদ মরিচ দিয়ে এটা ভেজে নেবেন। দেখবেন মাছের টেস্ট মানে 100 গুণ বেড়ে যাবে। হ্যাঁ, যাই হোক, আমি মাছটা ভেজে নিচ্ছি। ভালো করেই ভাজবো, ভালো করে না ভাজলে বাবুটা খেতে চায় না। আমি আগে অর্ধেক ভাজা, মানে 50% 60% ভাজা হয় এইরকম মাছের মধ্যে দিয়ে দিতাম, কিন্তু আমার বাচ্চাটা বেশি ভাজাটাই পছন্দ করে, বা ভাজা মাছও খুব মুচমুচে ভাজা পছন্দ করে। তো সেজন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, যারা আমার চ্যানেলটিকে দেখছেন, আপনারা যারা আমার পরিচিত তারা তো আছেন, যারা নতুন যারা দেখছেন প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই যে ভিডিওটা আমি আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। কষ্ট করে রান্না করি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, আপনারা একটু দেখবেন। আর মূলত যারা নতুন তারা একটু শেখার চেষ্টা করেন, পুরানো তো সবাই জানেন, নতুনদের জন্য একটু ভেঙে ভেঙে বলি। আমি মাছের মধ্যে মশলা খাই, ঝাল খাই, কিন্তু কাঁচামরিচের ঝালটা খাই। এমনি যে মশলাটা দিচ্ছি আমি, এটা কিন্তু মেশানো ছিল আমার। 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, 1 চামচ আদা রসুন, আমি এগুলো সবই খাই। এগুলোকে আমি একটা বাটিতে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এই 5-7 মিনিটের মতো, যতক্ষণ আমার মাছটা ভাজতে সময় লাগলো। তারপর আমি মশলাটা এখানে ঢেলে দিলাম, একটু ওই বাটিটা ধুয়ে একটু পানিও দিয়ে দিলাম। এতে করে কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। বেশি পানি দিয়ে মশলা কষাবো না, কেননা আমি যখন সবজিটা দিব সবজি থেকে কিন্তু পানি বের হবে। এই জন্য অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। সবজি কিন্তু এখানে সবই আছে, ফুলকপি, সিম, আলু, টমেটো। হ্যাঁ, তো এটা দিয়ে আমি একটুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর এখনকার সবজিগুলো কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তেমন একটা ইয়ে থাকে না, সময় লাগে না। আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আমার রান্নাটার আসল মূল উদ্দেশ্য হচ্ছে কষানোটা। আমি রান্না সবসময় ভালো করে কষিয়ে রান্না পছন্দ করি। কষানোটা যখন হয়ে যায়, সবজিটা যখন একেবারে নরম হয়ে যায়, সফট হয়ে যায়, তখন পানি দিই। এতে করে টেস্ট অনেক বেড়ে যায়। আর যদি আপনি ভালো করে না কষান, আপনি কিন্তু যে মাছের যে তরকারিটা সেটা স্বাদটা পাবেন না। অনেকে সবজি তেমন একটা সিদ্ধ করেন না, কাঁচা কাঁচা রাখেন, কিন্তু আমার সিদ্ধটাই খেতে ভালো লাগে। দেখেন আমার কতটুকু পার্সেন্ট হয়ে গেছে, আমার 50%-এর মতো হয়ে গেছে। আর একটু করব, করে তারপরে আমি এটাকে পানি দিয়ে দিব, মাছ দিয়ে দিব।
আর রান্নার মধ্যে যতটুকু সময় দিবেন আপনাকে দাঁড়িয়ে থেকে রাঁধতে হবে। দাঁড়িয়ে থেকে রান্না করলে আপনি রান্নার টেস্ট বুঝবেন, কালার বুঝবেন যে কালার যদি কম বেশি হয় একটু করে দিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটাই কিন্তু আমাদের গৃহিণীদের চালাকি, যে দাঁড়িয়ে থেকে চোখের আন্দাজ অনুযায়ী কালারটা দিতে হবে। একেবারেই মেজারমেন্ট করে সবসময় মশলা দেওয়া যায় না। হলুদের কালার এক একটার এক এক রকম থাকে, তাই না? মরিচের ঝাল কম বেশি থাকে, ওইটা বুঝে আন্দাজ করে রান্না করতে হয়। পানি দিয়ে দিলাম, একটু পানি দিলাম, এটাতে একটু সবজি এটা মোটামুটি একটুখানি নাড়াচাড়া করে ভিজিয়ে নিয়ে তারপরে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু যে মুরব্বিদের মতো করি, আমার নানিকে দেখতাম, মাকে দেখতাম, এবং আমি একটা পাকিস্তানি চ্যানেলেও শুনেছি যে মাছ যেই হাঁড়িতে ভাজা হয় সেটা ধুয়ে পানি দিয়ে দিলে নাকি রান্না অনেক বেশি টেস্ট হয়। আমি কিন্তু বরাবর আপনাদেরকে সেটা দেখাই। আমি যে কড়াইতে ভেজেছিলাম সেই কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এবং ভালোও লাগে কিন্তু, যে মুরব্বিদের কথা এটা, যে এইভাবে পানি দিলে তো সবজির বা তরকারির মাছের টেস্ট অনেক বেড়ে যায়। দেখেন তো কেমন হয়েছে কালারটা, এবং যে পরিমাণ বলক আসতেছে, ফুটতেছে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এটা খুব দ্রুত হয়ে যাচ্ছে। আজকে সবজিগুলো তেমন কিন্তু না আছে, কিছু কিছু সিম সিদ্ধ হয় না, কিছু ফুলকপি থাকে সিদ্ধ হয় না, চেয়ে থাকে, ওই রকম না। ফুলকপিটা ভালো, খুব ভালো পড়েছে, আমার ভাগ্যটা ভালো যে সিমটাও ভালো পড়েছে, শক্ত হয়ে থাকেনি। অনেক সময় কিন্তু সিম সিদ্ধ হয় না, রাঁধুনিরা জানেন, আমাদের আপুরা যা বলতে পারবেন, সিম শক্ত হয়ে থাকে, ফুলকপি শক্ত হয়ে থাকে, কিন্তু আমার এই সবজিগুলো ভালো ছিল। একেবারে দেখেন সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং কালারটাও সুন্দর আসছে। আপনারা সবাইকে আমি দেখানোর জন্য, বোঝানোর জন্য কিন্তু খুলে বললাম, আপনারা কিন্তু কিছু মনে করবেন না। আর বরাবর কিন্তু আমি মাছ জাতীয় জিনিস বা সবজির মধ্যে কাঁচামরিচ খেতে পছন্দ করি, ধনেপাতা খেতে পছন্দ করি। ধনেপাতাটা আমার কালারের জন্য দেই বা স্মেলটার জন্য দেই, কিন্তু কাঁচামরিচের যে একটা স্মেল, স্ট্রং ফ্লেভার, এটা হলে আমার ভাত খাওয়া অর্ধেক টেস্ট বেড়ে যায়। হ্যাঁ, আমার মনে একটা শান্তি লাগে। এটার স্মেলটা আমি খুব পছন্দ করি কাঁচামরিচের। কাঁচামরিচটাও একটুখানি একটুখানি চিড়ে দিয়েছি আমি গোড়া দিয়ে, পুরোটা আস্ত দেইনি কিন্তু একটু চিড়ে দিয়েছি, ঝালটা বের হবে, ঘ্রাণটাও বের হবে। আর আস্ত দেই যখন মানে ঝাল খাবে না কেউ, তখন আমি একটু আস্ত দিই। তো দেখেন কালারটা, আমি একটু লবণটা দিয়ে চেখে নিচ্ছি। লবণ মনে হয় আর একটু লাগবে মনে হচ্ছে, অনেক সময় আন্দাজে হয়, আন্দাজ মতোই দিই আমি। আর সবজি থাকলে আবার একটুখানি তখন বাড়িয়ে কমিয়ে দিতে হয়। আমার মোটামুটি রান্না শেষ প্রায়। আমার ঝোলটাও দেখেন, ঝোলটা দেখে বোঝা যাচ্ছে যে আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটু জিরে গুঁড়ো দিব, জিরে ফাঁকিটা আমি দেই, আমার খুবই ভালো লাগে জিরের স্মেলটাও। যদিও ধনে পাতা দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ লাগবে। এইভাবে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করেই কিন্তু রান্নাটা যখন আপনি মন দিয়ে দরদ দিয়ে খেয়াল করে রান্না করবেন, সব দিক খেয়াল করে, তখন দেখবেন যে মানে কি হবে, মানে 100-এ 100 হবে, কি বলবো আপনাকে, তখন সবাই খেয়ে আপনার রান্নাকে ভালো বলতে বাধ্য।
সময় দিলে, কষ্ট করে রান্না করলে কি কেউ ভালো না বলে পারে বলেন? ভালো তো বলতেই হবে। আর ভালো যে বলতে হবে এটাই কিন্তু ভালো লাগে, মনে শান্তি পাওয়া যায় যে হ্যাঁ ভালো করেছে। কষ্ট করে রান্না করবো, কেন ভালো বলবে না, তাই না? তো রান্না শেষ, আমি এখন একটু জিরে বাটা দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। ফাইনালি দেখেন কত সুন্দর লাগছে না দেখতে, কত সুন্দর হয়েছে। যারা এতক্ষণ ভিডিওটি আমার সাথে দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।